তো এই যে এখানে একটা বড় ছাগল আছে, তো আমি দেখি উনি এই ছাগলটা কত করে কেমন দাম চায়। আসসালামু আলাইকুম ভাইজান, ছাগল এটা আপনার?
হ্যাঁ, ছাগল আমার।
কত করে কেমন দাম চাচ্ছেন এটা?
চাওয়া তো তিরিশ হাজার।
তিরিশ হাজার না? কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কতটুকু ওজন হতে পারে?
টোটাল বডির ওজন আছে হলো প্রায় আটত্রিশ কেজি, উনচল্লিশ কেজি, উনচল্লিশ কেজি ওজন।
আটত্রিশ কেজি। ও তো আছে যে আমি আপনাদেরকে দেখালাম ছাগলের বিষয়ে হাটে কত কেমন করে দাম চলছে। তো যারা আশেপাশে আছেন, যদি আপনারা ছাগল কিনতে চান আপনারা এখানে এসে এই বাজার থেকে হাটের থেকে ছাগল ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, যারা আসলে ইউটিউব ফেসবুক থেকে দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউবে দেখেন। আর যারা ফেসবুকে দেখতেছেন আপনাদের কাছে আমার অনুরোধ, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তো ভিউয়ার্স, এই যে এখানে আরও দুটো ছাগল দেখা যাচ্ছে, কালো রঙের ছাগল। তো এই ছাগল দুটো আসলে উনি কত করে কেমন দাম চায় সে বিষয়ে একটু ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম কাকা, ছাগল দুটোই আপনার?
জি।
কত করে কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার করে হাটা।
একটা বিশ হাজার।
জি,
যাচ্ছে কি দুটাই?
দুটি দাতা,
কয় দাঁত?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। দাম কি কে বলছে বাজারে?
দাম কেউই বলে নাই, ওই আনি হারে ছাব্বিশ হাজার টাকা জোড়া এক ব্যাপারী বলছে।
ও, দুটো তো আপনার বাড়ি পালা না?
জি,
ও, ওজন কতটুকু কেমন করে পারে?
ওজন আমার বলা কঠিন, যেহেতু আমার।
ও আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, এই যে আমি চাচার সাথে কথা বললাম, তো ওনার ছাগল নিয়ে আসছে। তো যারা আসলে এই হাটের আশেপাশে আছেন বা হাটে থেকে ছাগল কিনতে চান তারা এখানে চলে আসেন। এখানে আজকে অনেক ছাগলই উঠছে। তো ভিউয়ার্স, যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। যারা আমার এই ভিডিওটা দেখলেন, আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।